আমাদের চ্যানেলের শ্রোতা ও দর্শক বন্ধুরা, খবরটা শুনলে বিস্ময়ে হতবাক হয়ে যাবার মতো অবস্থা। এও কি সম্ভব? আমাদের মন্দির, আমাদের ধর্ম নিয়ে এইরকম কদর্য আচরণ করা কি সম্ভব? এর আগে অন্ধ্রপ্রদেশে সরকারে ছিল জগমোহন রেড্ডির নেতৃত্বে YSR কংগ্রেসের সরকার। তাদের সময়ে জগৎ বিখ্যাত তিরুপতি মন্দির, সে তিরুপতি মন্দিরের যে প্রসাদ দেওয়া হয় লাড্ডু, সবাই জানেন, সেই লাড্ডুর জন্য যে ব্যবহৃত ঘি, সেই ঘিতে মেশানো হতো শুয়োরের চর্বি থেকে তৈরি একটা জিনিস যার নাম লার্ড, মাছের তেল এবং গরুর চর্বি। বিফ টালো স্পষ্ট উল্লেখ আছে। বিফ বলতে গরু মহিষ দুটোকেই বোঝায়। ভাবুন একবার, এই বিফ টালো, লার্ড, মাছের তেল, এই ধরনের মাছ এবং প্রাণীর চর্বি ব্যবহার করা হচ্ছে তিরুপতি মন্দিরের জন্যে ব্যবহৃত যে প্রসাদ লাড্ডু, সেই লাড্ডু যেখান থেকে তৈরি হচ্ছে সেই ঘিতে। ভাবুন এদের মানসিকতা কোন পর্যায়ে, আর এরা কতটা হিন্দু ধর্মের বিরোধী, সেই সঙ্গে এরা কতটা দুশ্চরিত্র এবং অনৈতিক কাজের সঙ্গে লিপ্ত। এবং এটা ল্যাবের রিপোর্ট পরিষ্কার করছে, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের অধীনে Centre of Analysis and Learning for Livestock and Food, এই ল্যাবরেটরিতে একদম স্পষ্ট প্রমাণিত যে এই ধরনের জিনিসপত্র, অর্থাৎ এই চর্বি, গরু শুয়োরের চর্বি এবং মাছের তেল, এগুলি ব্যবহার করা হয়েছে তিরুপতি মন্দিরের প্রসাদ যে লাড্ডু, সেই লাড্ডুর জন্য ব্যবহৃত ঘিতে। ভাবুন, 9 তারিখে, জুলাই মাসের 9 তারিখে রিপোর্ট পাঠানো হয়েছিল সেই ল্যাবরেটরিতে। 16ই জুলাই সেই রিপোর্ট এসছে এবং ওই স্যাম্পেল রিপোর্ট হয়ে এসছে 16ই জুলাই। সেখানে স্পষ্ট উল্লেখ করা আছে এই বিষয়গুলো। বর্তমান অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, তেলেগু দেশমের নেতৃত্বে যে এনডিএ সরকার, চন্দ্রবাবু নাইডু, তেলেগু দেশমের নেতা, অন্ধ্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু স্পষ্ট অভিযোগ করেছেন বিষয়টি এবং তার সরকারের মন্ত্রী সাংবাদিকদের কাছে ওই পরীক্ষাগারের ল্যাবরেটরির রিপোর্ট দেখিয়ে স্পষ্ট করেছেন যে আগের YSR Congress সরকারের সময় তিরুপতি মন্দিরের প্রসাদের ক্ষেত্রে এই কী ধরনের জঘন্য কাজ হয়েছে।
এটা হিন্দু ধর্মের উপর আঘাত, সেই সঙ্গে এটা স্বাস্থ্য পরিবেশ তার উপরেও আঘাত এবং আমাদের সনাতন সংস্কৃতির উপর, আমাদের ধর্ম মন্দিরের উপর এই আঘাত আমরা সহ্য করব না। সারা দেশ জুড়ে এই আওয়াজ ওঠা দরকার। আমরা এই ওয়াইএসআর সরকারের এই কাজের তীব্র নিন্দা জানাচ্ছি এবং গোটা হিন্দু সমাজ এর বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাবে এবং উপযুক্ত কঠোরতম ব্যবস্থা যারা এই কাজের জন্য দায়ী তাদের বিরুদ্ধে নেওয়া হোক, এটা আমাদের দাবি। সেই সঙ্গে এটাও পূর্ণাঙ্গ তদন্ত হোক যে এর পিছনে আসল মাথা কারা, কারা এর সঙ্গে যুক্ত, কারা বছরের পর বছর ধরে লর্ড ভেঙ্কটেশ্বরের মন্দিরে যাওয়া, তিরুপতি মন্দিরে যাওয়া মানুষদের, পুণ্যার্থীদের, হিন্দুদের এইভাবে প্রতারিত করেছে, এইভাবে চিট করেছে, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের ধর্ম সংস্কৃতি মন্দির নিয়ে এই রকম নোংরা কদর্য আচরণ করেছে, তাদের সবার সামনে আনা হোক, কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক, এটাই গোটা হিন্দু সমাজ চাইছে। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি জয়।